দিনেই আজ থেকে বারো বছর আগে আমরা এই দোকানটা উদ্বোধন হয়েছিল। আপনাদের সহযোগিতার জন্য এতদিন চলে এসেছে, এত সুন্দরভাবে চলেছে। আমরা আরও নতুন নতুন প্রোডাক্ট ডেভেলপ করেছি, অনেক নতুন প্রোডাক্ট এসেছে এবং আমরা আজকে কলকাতা এবং অনলাইনে রেটেও দিতে পারছি। ওয়ার্ল্ড ক্লাস প্রোডাক্ট টাইনর, ভিসকোর অথরাইজ ডিলার আমরা, জোম্যাটোর অথরাইজ ডিলার আমরা, আমরা একটা কোম্পানি ম্যানুফ্যাকচারিংও করছি। এবং নতুন যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা অর্থোপেডিক শু এনেছি, অর্থোপেডিক শু, ডায়াবেটিক শু এনেছি, যেটা লেটেস্ট। এখন অনেক ডাক্তারবাবুরা অর্থোপেডিক শু লিখে, ডক্টর শু লিখে আমাদের কাছে পাঠাচ্ছেন। তো আমরা যে নতুন লঞ্চ করেছি এটা খুব ভালো রেসপন্স পাচ্ছি, আগামী দিনেও পাবো আশা করি আপনাদের থেকে। উত্তরপাড়া, বালি, বেলুর বিস্তীর্ণ এলাকার সকলকে আমাদের দোকানে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা একবার অন্তত আসুন, এনে এসে দেখে যান। এটা হচ্ছে Medi World অর্থোসার্জিক্যাল, এটা উত্তরপাড়ায় thirty five Netaji Subhash road, UCO ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। আর এদিক দিয়ে এলেন টাউন স্কুল থেকে সামনেই একদম। আর আমাদের অপর দুটো ব্রাঞ্চও আছে, একটা বালি, একটা ডানকুনি, আর আর একটা নতুন তৈরি হচ্ছে রিলাইফ নার্সিংহোমের উল্টো দিকে।